ওরে বাবা রে, আমার মামা পাপা বলে, আমার মামা পাপা বলে, ও বলে, এই আরে বলো বলো, মাছি বলো, মাছি মাছি বলো। ও আমাকে পাপা বলবে, তুমি ছাড়ো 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 ছাড়ো। দোয়েল দুষ্টু আঁকি, তোর সাথে আর আমি কথা বলবো না, যা কাটতি আজ থেকে আমাদের। আরি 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 আরি। হ্যাঁ মাম্মাম, চল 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 এখান থেকে চল, না হলে দেখবি সীমা কাকিও তোকে নিয়ে নেবে। চল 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 চল। পারে বটে। এই দিদি ভাই গো, আমি রাখিকে দেখে আসি, ও আবার কোথায় গেল। এই কিরে সীমা? হ্যাঁ বলো দিদি ভাই। বলছি তুই না একটু বিশ্রাম নিয়ে নিবি, ঠিক আছে? অনেক ধকল গেছে তো তোর উপর থেকে। আচ্ছা দিদি ভাই ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ বাবা মেয়ে কি সুন্দর ঘুমাচ্ছে, আমি একটু বিশ্রাম নিয়ে, আমার শরীরটা অসুস্থ লাগছে। দোয়েল যা যা যা, তুইও একটু শুয়ে পড়, যা মেয়েটা আর ছেলেটার সাথে শুয়ে পড়, আর ছেলেটাকে কিছু খেতে দে, বুঝলি? আমিও যাই গিয়ে দেখি ওদেরকে, আর আমিও একটু শুচ্ছি। হ্যাঁ শুয়ে পড় শুয়ে পড়, এত একটু রেস্ট নে। হ্যাঁ তোর বাচ্চার প্রতি কিন্তু কোনো রকম রিস্ক নয়, ঠিক আছে? শুয়ে পড়, তোর খুব শরীর খারাপ হলে কিন্তু ওরও হবে, সেই বুঝে, ঠিক আছে তো? আচ্ছা দিদি ভাই, তুমি না কথা বলতে থাকলে আর শেষ করো না। ও কাম্মা, কি হয়েছে গো তোমার? না এত ভালো দিনে যদি আমি ওদের সাথে কাটাতাম। আরে কাম্মা, কি ভাগ্যিস তুমি আমাদের সাথে কাটালে এই দিনটা, না হলে বলো আমরা তো মজাই করতে পারতাম না, তাই না? চলো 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 শুয়ে পড়বে, অনেক রেস্ট নিতে হবে আজকে আমাদেরকে, অনেক ধকল গেছে না। চলো চলো যাই, বাবুর সাথে একটা কথা বলে আসি। বাবু, ওরে বাবা, বাচ্চার সাথে টাইম কাটাচ্ছিস? হ্যাঁ মা, দেখো না শুয়েছি আর ওর হবে না, কি হাসি দিতে দিতে আমার আমার বুকের ওপর উঠে পড়ছে। দেখো দেখো তুমি দেখো, পুরো তোর মতো হয়েছে, অত বলতে হবে না, পুরো দুষ্টুমি করছে, অনেক দুষ্টু হয়েছে, অনেক দুষ্টু। হ্যাঁ রে দুষ্টু, তুই অনেক দুষ্টু হয়েছিস, সবাই বলছে তুই নাকি দুষ্টু, কিন্তু আমি তো জানি তুই ভালো মেয়ে, বল। কিরে দুষ্টু, দুষ্টুমি হচ্ছে? হ্যাঁ আরো দুষ্টুমি, আরো দুষ্টুমি, শোনা দুষ্টুমি, আরো দুষ্টুমি। এই দুষ্টু পাখি, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, কোথায় উঠছিস? নিচে নাম, নিচে নাম। ওরে বাবা রে, ওরে বাবা, খিমচে দিবি নাকি রে? নিচে নাম, নিচে নাম।